হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, নভেম্বর মাসে লেবু গাছের কি পরিচর্যা করলে প্রচুর ফুল পাওয়া যাবে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। এই যে লেবু গাছটা ফল দেখছেন, এই লেবু গাছের ফলগুলো সব কেটে নিতে হবে। আর এই যে গাছটা আমি অক্টোবর মাসে রিপোর্টিং করেছি, তখন আমি ভারী খাবার দিয়েছি। এখন ভারী খাবার দেওয়া যাবে না, এখন হালকা একটা লিকুইড ফর্মের খাবার দিতে হবে, কারণ ওটা দিলে পরে এখন তাড়াতাড়ি গাছ গ্রহণ করতে পারবে। কারণ গাছ সামনে শীত ঘুমে চলে যাবে, ভারী খাবার দিলে গ্রহণ করতে আর পারবে না। তাই আমি লিকুইড খাবারটাই গাছে প্রয়োগ করব। আর ভারী খাবারটা দেওয়ার আগে আমি একটা পেস্টিসাইড ঘরোয়া জৈব কীটনাশক দিয়েছি। ওটা নিম পাতা ফুটিয়ে হলুদ আর কর্পূর একসঙ্গে ফুটিয়ে একটা তেল তৈরি করে ওটাকে আমি স্প্রে করেছি। আর ওটাকে স্প্রে করার পরে আমি ওই ভারী খাবারটা দিয়েছিলাম। আপনারা যদি দেখতে চান আমি কোন ভারী খাবারটা দিয়েছি, তাহলে বেগুন গাছের দ্বিগুণ ফলন পেতে যে খাবারটা আমি দিয়েছি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এই যে লেবুগুলো আছে আমি এইগুলো কেটে নেব, কারণ লেবুগুলো থাকলে ফুল আসতে অনেক দেরি হয়ে যাবে, তাই আমি লেবুগুলো কেটে নেব। আর এর আগেও লেবু ছিল, তখন আমি রিপোর্টিং করার সময় সব লেবুগুলো তুলে নিয়েছিলাম। আমি একটা অনুখাদ্য দেব, ওই অনুখাদ্যটা দিলে পরে গাছের পাতা যে হলুদ হয়ে যায় বা পাতা কুঁকড়ে যায়, তারপরে যে পাতার অগ্রভাগে যে শুকিয়ে যাওয়া, এই সব কিছুই ওটা দিলে পরে ফুল আসবে। এই যে এগ্রোমিন গোলটা, এটা স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং পাতা কুঁকড়ানো বা পাতা হলুদ হয়ে যাওয়া, ফল ছোট হওয়া সব কিছু সমাধান, সবই সমাধান হয়। তাই আমি ওটাকেও স্প্রে করে দিয়ে দেব কদিন ওই ভারী খাবার দেওয়ার 5-6 দিন পরে। এখন আর দেবো না, কারণ এখন দুপুরবেলা, আর কখন দিতে হবে সেটা আপনাদের ভিডিও শেষে বলে দেব। আর এই যে এখানে যে লিকুইড খাবারটা দেব সেটা হচ্ছে কলার খোসা পচানো যে জলটা, আর এখানে আছে সর্ষের খোল আর মিক্সার আর এপসম সল্ট। এটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এর সঙ্গে আমি একটু ফাঙ্গিসাইডও দিয়ে দেব। ওটা ভালো করে মিশিয়ে আমি দুটো গাছের জন্য আমি করে নিচ্ছি। আর একটু চাল ধোয়া জলও দিলাম। আর এখানে মাছ ধোয়া যে জলটা ছিল 7 দিন মতো পচানো, ওটাকেও আমি একসঙ্গে দিয়ে লিকুইড হয়েছে, এটা একসঙ্গে মিশিয়ে যে লিকুইড ফর্মে হয়েছে ওটাকে দিলে গাছ তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে। কারণ এখন শীত ঘুমে চলে যাবে, তাই ভারী খাবার আমি দেব না, এরকম হালকা লিকুইড করেই খাবারটা দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমি দুটো গাছের জন্যই খাবারটা তৈরি করেছি। আমি এই যে ফাঙ্গিসাইডটা দিচ্ছি, লেবুটা কেটে নিয়েছিলাম, ওখানটায় দিয়ে দেবো যাতে ফাঙ্গাস না লাগে। আর বন্ধুরা, এই দুটো গাছ আমি ডাল থেকেই তৈরি করেছি, আরও তৈরি করেছি ছোট ছোট, সেগুলো রয়েছে, আপনাদের সেগুলোও দেখাবো। আর এটা কলম থেকেও আমি একটা তৈরি করেছি। আর বন্ধুরা, এই যে এগ্রোমিন গোল্ড, এই যে এইটা আমি দেব, আর লাস্টে আমি বলে দেব যে কখন কিভাবে স্প্রে করতে হবে, কতটা স্প্রে করতে হবে। আর এই যে গাছটাকেও আমি একইভাবে খাবারটা দিয়ে দেব। বেশি মাটি খোঁড়া যাবে না, কারণ যে শিকড়টা হয়েছে এখন শিকড়টা আঘাত লাগলে গাছটা অনেকটা ক্ষতি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই যে সে একটা আমি এটাও ডাল থেকে তৈরি করেছি। আমার সবই ডাল থেকে তৈরি করা গাছ। আমার ছাদে সমস্ত গাছই আমি নিজে হাতে ডাল থেকে তৈরি করে থাকি। এই যে এটা আমি কলম করে তৈরি করেছি। এইভাবেই গাছগুলো তৈরি করে থাকি। একইভাবে আমি এই গাছগুলো খুঁড়ে ওই লিকুইড খাবারটা দিয়ে দেব। এইভাবে জৈব খাবারটা দিলে পরে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আর তার সঙ্গে ওটা স্প্রে করে দিলেও, ওই যে অ্যাগ্রোমিন গোলটা স্প্রে করে দিলে ওটা প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। গাছে যে পাতাগুলো ছোট ছোট হয়ে যায় বা ফলটা ছোট হয়, সেটা আর হবে না, ফলটা বড় করতে সাহায্য করবে।
বন্ধুরা, এই এটা আমি সকালে বা বিকালে স্প্রে করব। 1 লিটার জলে 1 ml করে দিতে হবে। আর এই ভিডিওটি এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে আপনারা ফলো করবেন।